দাবি আছে দশ বছর ধরে কোনো পেস্কেল হয় না তাদের বেতনের ক্ষেত্রে বৈষম্য আছে বেডের ক্ষেত্রে বৈষম্য আছে এই যে দশ বছর ধরে পে স্কেল না হয় বেতনের বৈষম্য বেডের বৈষম্য পেনশন গ্র্যাচুইটির বৈষম্য নানা ধরনের বৈষম্য আছে সেই হাসিনা সরকার তো জনগণের মাথায় টাকাও ভেঙে দেশের অর্থনীতি অর্ধেক টাকা লুট করে দেশ থেকে টাকা করে এই শেখ হাসিনা সরকারকে জনগণ দিয়ে অভ্যুত্থান করে দেশ থেকে দাঁড়িয়ে দিয়েছে আজকে এই অভ্যুত্থানের উপরে দাঁড়ানো যে সরকার সেই সরকার দেশের সকল মানুষের প্রতি তাদের দাবি দেওয়ার প্রতি তাদের কষ্টের প্রতি তারা সুবিবেচনে রাখবেন এইটা আমরা আশা করি মানুষ প্রত্যাশা করে আপনারা দেশের জনগণের দাবি দাওয়া পূরণ করতে সর্বাত্মক চেষ্টা করবেন আজকে সারা দেশে মানুষ দ্রব্য মূল্যের নাকাল হচ্ছে আয়ের সাথে ব্যয়ের কোন সম্পত্তি নেই কাজেই আমরা বলি আগামী যে বাজেট আসছে সেই বাজেটে মানুষের হাতে টাকা দেন প্রত্যেক পরিবার প্রতি নগদ টাকা পৌঁছে দেন যারা আমাদের দেশের দরিদ্র পরিবার আছে অন্তত কোটি পরিবারকে নগদ অর্থ সহায়তা দিতে হবে দোকান বন্ধ করা যাবে না বরং এই যে এক কোটি উপরে পরিবার আছে তাদের যথাযথ তালিকা তৈরি করেন এবং বিভিন্ন স্থানে দোকান তৈরি করেন ট্রাকের পেছনে মানুষের সম্মান রক্ষা করতে হবে খেটে যাওয়া মানুষ তৈরি করে তারা সম্পদ দেশের সকল খেটে যাওয়া মানুষের দাবি তাদের সুবিধা আপনাদের দেখতে হবে একই সাথে সরকারি কর্মচারীরা তারা কাজ না করলে ওই অফিসার তাদের পে স্কেল বেতন বৈষম্য এবং তাদের জন্য ভাতা এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন অবিলম্বে সেই সব দাবি নিয়ে আপনারা আলোচনা করেন বসেন এবং আগামী বাজে আগে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন ন্যায্য দাবির সাথে আছি সেই খাদ্য সেই আশাবাদ রেখে সেই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করি